আদি রাতে ব্যালকনিতে পায়চারি করছে। আজকে আর কেউ ঘুরতে বের হয়নি, সবাই কালকে সকাল সকাল বেরোবে। আর ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে, তাই ঘুমিয়ে গেছে। কিন্তু আদির ঘুম আসছে না কিছুতেই। রাজ ঘরে কম্বলের ভিতর থেকে মুখ বার করে জোরে হাঁক দিয়ে বলল, রাজ, ঘুমাবি না নাকি? আদি রাজের হাঁক শুনে ব্যালকনির দরজা বন্ধ করে দিয়ে ঘরে আসে। আদির মুখভঙ্গি দেখে রাজ বুঝল আদি কিছু নিয়ে চিন্তিত, তাই জিজ্ঞেস করল, রাজ, এই ঠান্ডার মধ্যে বাইরে কি করছিলিস? ঠান্ডা লেগে যাবে তো। এমনিতেই বৌদির এই অবস্থা, তার মধ্যে তুই শরীর খারাপ করলে হয়ে গেল ট্যুরের দফা রফা। আদি, ডক্টর বলেছিল রাতে ব্যথা বাড়বে। মৌমি ব্যথার ওষুধটা খেয়েছে তো? কথা হয়নি আমার। এখন হয়তো ঘুমোচ্ছে, তাই আর ফোন করতে চাইছি না। কিন্তু যদি ব্যথার জন্য ঘুম না আসে তখন? আদিকে এরকমভাবে দেখে রাজ এক প্রকার টাসকি খেল। মাথাটা একটু ঝাঁকিয়ে নিয়ে বলল, রাজ, তুই ওদের ঘরে গিয়ে একবার দেখে আয়, এখন সবাই ঘুমিয়ে পড়েছে। আদি, ওরা ওদের ঘরের দরজা খোলা রেখেছে নাকি? আমি এখন গিয়ে ডাকলে হয়তো ওকে নামতে হবে দরজা খুলতে। কোয়েল তো ঘুমিয়ে পড়েছে। রাজ, আমি কোয়েলকে বলেছি শোয়ার আগে দরজাটা ভিজিয়ে রাখতে, ও কিছুক্ষণ আগে ঘুমিয়েছে, তুই যা। আদি, তো তুই এটা আরও আগে বলবি না? ননসেন্স একটা। শুধু শুধু আমি এতক্ষণ চিন্তা করছিলাম। ডিসগাস্টিং। আদি হুড়মুড়িয়ে বেরিয়ে যায় ঘর থেকে। আর রাজ আদিকে উদ্দেশ্য করে বলে, রাজ, যা বাবা, তুই আমাকে না বললে বলতাম কিভাবে? আদি কোনো পাত্তা না দিয়ে বেরিয়ে গেলে রাজ কিছুটা বিরক্ত হয়ে নিজে নিজে বলে, রাজ, এই ছেলেটা বউয়ের জন্য পুরোই পাগল হয়ে গেছে। আগে যেমন ছিল ভালোবাসায় অবিশ্বাসী, এখন হয়ে গেছে ভালোবাসায় পাগল। ধুর, আমি ঘুমাই, আমারটা তো আমাকে পাত্তাই দেয় না। কথাটা বলেই রাজ কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। ওদিকে আদি পা টিপে টিপে মৌমিদের ঘরে আস্তে করে ঢুকে দরজাটা শব্দ না করে ভেজিয়ে দেয়। তারপর কোয়েলকে ঘুমাতে দেখে আস্তে আস্তে মৌমির পাশে গিয়ে বসে। মৌমি একটু একটু কোকাচ্ছে ব্যথায়, সেটা দেখে আদির চোখ ছলছল করে ওঠে। আস্তে করে হাঁটু গেড়ে বসে মৌমির ক্ষতস্থানের চারিপাশে আঙ্গুল ঘোরাতে থাকে।
এমন কিছুক্ষণ করাতেই মৌমি শান্ত হয়ে যায়। আর আদি সেটা দেখে মৌমির কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ায়। এরপর আদি উঠে আসতে নিলেও উঠে আসতে পারে না। হাতে টান পড়ায় পিছনে তাকিয়ে দেখে মৌমি আদির একটা আঙ্গুল ধরে রেখেছে। আদি সেটা ছাড়ানোর কোনো চেষ্টা না করেই আবার নিজের জায়গায় বসে পড়ে। বসে বসে মৌমিকে দেখতে দেখতে আদি বেডে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। সকালে কোয়েলের ঘুমটা হঠাৎ করে ভেঙে গেলে কোয়েল চারদিকটা দেখে নিয়ে সোজা হয়ে শোয়। কোয়েলের চোখ ডান দিকে যেতেই কোয়েল তৎক্ষণাৎ উঠে বসে। কোয়েল, রাজ বলেছিল আদিদা আসতে পারে, কিন্তু আদিদা এখনও যায়নি। রাতে এখানেই ঘুমিয়ে পড়েছিল নাকি? আদিদাকে কি আমি ডেকে দেব? তাই করি, মৌ তো ঘুমাচ্ছে। কোয়েল আস্তে করে বেড থেকে নেমে আদির পাশে বসে খুব ধীরে ধীরে আদিকে ডাকতে শুরু করে। একটু ডাকতেই আদির ঘুম ভেঙে যায়। সাথে সাথে কোয়েল বলে, কোয়েল, আদিদা আমি, তুমি তাড়াতাড়ি ঘরে চলে যাও, সবাই উঠে পড়বে না হলে, সকাল হয়ে গেছে। আদি, হ্যাঁ হ্যাঁ। কোয়েল, তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি মৌয়ের খেয়াল রাখবো, ঘুমাবো না আর। আদি, আচ্ছা, তুই ওকে জানাবি না যে আমি এসেছিলাম। আদি উঠে দাঁড়ায়। একভাবে বসে থাকায় অনেকক্ষণ একটু কষ্ট হয়, কিন্তু ম্যানেজ করে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে যায়। গিয়ে রাজের পাশে শুয়ে পড়ে আর নিমেষেই ঘুমিয়ে যায় আবার। গতকালের ধকলের পর সারা রাত ঠিকভাবে না ঘুমালে যা হয় আর কি। সকাল দশটা। কোয়েল আমাকে ধরতে নিলে আমি ওকে আটকে বলি, মৌমি, আরে আমি পারবো, ব্যথাটা অনেক কম, নেই বললেই চলে, একটু চেষ্টা তো করতে দে আগে। কোয়েল, ঘটনাটা গতকাল ঘটেছে, আজকের দিনটা রেস্ট নিয়ে আগামীকাল থেকে চেষ্টা করিস। মৌমি, আচ্ছা তুই পাশে দাঁড়া, আমি নিজেই দাঁড়াচ্ছি, পরে গেলে ধরবি। এমনও কিছু ব্যথা পাইনি যে নিজে দাঁড়াতে পারবো না। হুম। আমি সাহস নিয়ে আস্তে আস্তে দাঁড়ালাম। কষ্ট একটু হলো, কিন্তু দাঁড়াতে পেরেছি। হাঁটুতে কেটে যাওয়ার ফলে দাঁড়াতে বসতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ওষুধগুলোর জোর আছে বটে, একদিনেই অনেকটা ব্যথা সারিয়ে দিয়েছে। মৌমি, দেখলি দাঁড়াতে পারলাম, চল এবার আমার হাতটা একটু ধর, তাহলেই হবে।
কোয়েল আমার হাতটা ধরতেই আমি বেশ ভালোই হাঁটতে পারলাম। নিচে নামার সময় সিঁড়ি বাইতে একটু কষ্ট হলেও হাঁটতে কোনো অসুবিধা হয়নি। নিচে আসতেই স্যার ম্যাডাম এসে আমাকে জিজ্ঞেস করলেন কেমন আছি আর কেন আসতে গেলাম। আমি সেসবের উত্তর দিয়ে এদিক ওদিক ওনাকে খুঁজছি, কোথায় উনি? বেশ কিছুক্ষণ পর আমার প্রশ্নের উত্তর পেলাম সিঁড়ির দিকে তাকাতে। জ্যাকেটের স্লিভস কোনোই অবধি টানতে টানতে নামছেন, পিছন পিছন রাজদাও আসছেন পকেটে হাত গুজে। আমি ভালোভাবেই জানি এসে আমাকে দেখলেই রেগে যাবেন, তাই বলে কি আমি ফিট হবার চেষ্টা করব না নাকি? হুম, উনি বললেই হলো আমাকে ঘুরতে নিয়ে যাবেন না? আমি ঠিক যাব, আজকে না যাই আগামীকাল থেকে সকাল দুপুর বিকেল রাত প্রত্যেক বেলায় বেরোবো আর উসুল করব দুদিনের না ঘোরা। আদি, ফিট হয়ে গেছো বলো ঘুরতে যাওয়ার জন্যে? উনি জুসের গ্লাসে চুমুক দিয়ে স্বাভাবিকভাবে আমার দিকে তাকিয়ে খোঁচা মেরে কথাটা বললে আমি ভেংচি কেটে মুখ ফিরিয়ে নিই। আদি, চকলেটগুলো খাওয়া হয়েছে? মৌমি, হুম, একটা বাকি আছে। আদি, বাহ, আমি তো ভাবলাম চকলেট শেষ করে প্যাকেটগুলো খেয়ে হজম করে ফেলেছ। মৌমি, বদ বেটা, মজা নিচ্ছে। আদি জোরে হেসে ফেললে আমিও হালকা হাসি। সেদিন সবাই ঘুরতে গেলে আমি যাই না, আমার জন্য কোয়েলও যাবে না বললে আদি বলেন উনি আমার সাথে থাকবেন, আর কোয়েলকে জোর করে রাজদার সাথে পাঠিয়ে দেন, রাজদাকে সব দায়িত্ব দিয়ে। ওনার সাথে সেই সময়টুকু গল্প, খুনসুটি আর হাসাহাসি করতে করতে কেটে যায়।